আসসালামু আলাইকুম। তুরস্কের রাজধানী আঙ্কারা থেকে আপনাদের সাথে আছি আমি Sorwar Alam. যে যে প্রান্ত থেকে, বিশ্বের যে প্রান্ত থেকে এই লাইভে আমার সাথে যোগ দিয়েছেন এবং পরবর্তীতে এই ভিডিও দেখবেন, সবাইকে স্বাগত জানাচ্ছি এবং ধন্যবাদ জানাচ্ছি। আমার কথা স্পষ্ট শুনতে পেলে অবশ্যই একটু লিখে জানাবেন, অথবা কোনো ধরনের সমস্যা হলে। আফ্রিকার দেশ নাইজার ছোট্ট কিন্তু খুবই ধনী একটা দেশ, বিশ্বের সবচেয়ে ধনী দেশগুলোর একটি। এই দেশটিতে বিশ্বের অনেকগুলো গরিব দেশ তাদের চোখ ফেলেছে এবং এই দেশটিকে বহু বছর ধরে এই গরিব দেশগুলো কুড়ে কুড়ে খেয়েছে। কথাটা শুনতে হয়তো একটু খারাপ লাগতে পারে, যে কি বলেন আপনি, আফ্রিকার ধনী দেশ নাইজার, অথচ আমরা জানি না ঘটনাটা কি, বলতে পারেন। কিন্তু বাস্তব কথা হচ্ছে সত্যি সত্যি আপনি যদি এই দেশটির খনিজ সম্পদের দিকে তাকান এবং সেই খনিজ সম্পদের মূল্য হিসাব করেন, তাহলে আপনাকে বলতেই হবে যে শুধুমাত্র আফ্রিকার না, বিশ্বের অনেকগুলো ধনী দেশের চেয়েও ধনী একটি দেশ। কিন্তু এই দেশটিকে গরিব করে রাখা হয়েছে। গরিব করে রাখার মধ্যে প্রথম হচ্ছে ফ্রান্স। পরিকল্পিতভাবে গরিব করে রেখেছে যেন এই দেশটি থেকে তার এই খনিজ সম্পদগুলোকে লুটে পুটে খেয়ে নিজেরা নিজেদের পেট পুড়তে পারে। শুধুমাত্র এই দেশটি না, আরো অনেকগুলো দেশ। যাই হোক, এই দেশটিতে গত পরশুদিন যে খবর এসেছে যে নাইজারে একটা আমেরিকান সামরিক ঘাঁটিতে রাশিয়ার সৈন্যরা ঢুকেছে। কথাটা শুনতে কেমন লাগে? আমেরিকার সামরিক ঘাঁটি, সেখানে ঢুকেছে রাশিয়ার সৈন্যরা এবং রাশিয়ার এবং আমেরিকার সৈন্যরা সেই ঘাঁটিতে এখন পাশাপাশি অবস্থানে আছে। যেই আমেরিকা এবং রাশিয়া এখন প্রায় সব ফ্রন্টে সব কিছু দিয়ে একে অপরের বিরুদ্ধে যুদ্ধ করছে, সেখানে কিভাবে সম্ভব যে এই দুই দেশের সৈন্যরা একই ঘাঁটিতে ঢুকেছে? এ বিষয়ে আসবো এবং এই বিষয়ে মোটামুটি আজকে আলোচনা করব। নাইজার নিয়ে এর আগে এবং আফ্রিকা ফ্রান্সে কিভাবে, আফ্রিকাকে ফ্রান্স কিভাবে লুটে পুটে খেয়েছে এই নিয়ে এর আগে অনেকগুলো ভিডিও দিয়েছি, আপনারা হয়তো অনেকেই সেই ভিডিওগুলো দেখেছেন, না দেখলে হয়তো দেখতে পারেন, কারণ আজকে যে কথাগুলো বলবো এগুলোর ব্যাকগ্রাউন্ড আপনি সেই ভিডিওগুলোতে পাবেন। চোদ্দটি দেশকে ফ্রান্স বহু বছর ধরে মানে বিশ্বের সবচেয়ে ন্যাক্কারজনক, সবচেয়ে কুৎসিত এবং সবচেয়ে খারাপ কিছু শর্ত এবং কিছু চুক্তি দিয়ে এই দেশগুলোকে খেয়েছে, খাচ্ছে, এখনো খাওয়ার চেষ্টা করছে। সাথে যোগ দিয়েছে পরবর্তীতে আমেরিকা। যাই হোক, গত বছর এই নাইজারে একটা সামরিক অভ্যুত্থান হয়। নাইজারের সাথে সাথে আরো অনেকগুলো দেশে, পশ্চিম আফ্রিকা এবং সাহেল অঞ্চলের অনেকগুলো দেশে সামরিক অভ্যুত্থান হয় গত কয়েক বছরে। এবং গত বছর নাইজারে এই সামরিক অভ্যুত্থান হওয়ার পরে সেখানকার সামরিক জান্তা স্পষ্টভাবে ঘোষণা দেয় যে ফ্রান্সের যত সৈন্য আমার দেশে আছে সবগুলোকে অতি দ্রুত ফেরত নিতে হবে। ফ্রান্স সেখানে এই নাইজারের সামরিক জান্তার সাথে অনেকবার চেষ্টা করে একটা সমঝোতায় আসতে এবং বহুভাবে তাদের মধ্যে একটা সমঝোতা চুক্তি করতে বা একটা সমঝোতায় আসতে চেষ্টা করে, না পারার কারণে পরবর্তীতে একোয়াস নামক একটা এই পশ্চিম আফ্রিকার দেশগুলোর একটা সংস্থা আছে, যেটার মূলত আসলে সব কলকাঠি নাড়ায় ফ্রান্স, সেটাকে দিয়ে নাইজারের বিরুদ্ধে বড় ধরনের একটা সামরিক অভিযান পরিচালনারও হুমকি দেয়, কিন্তু নাইজার সেখানে পিছপা হয় না, নাইজারের সামরিক জান্তা। এবং এই সামরিক জান্তার সাথে সাথে দেশটির হাজার হাজার লক্ষ লক্ষ জনতা ফ্রান্সের বিরুদ্ধে বিক্ষোভ করে যে ফ্রান্স, তোমার যত সৈন্য, তোমার যে ঘাঁটি আছে এগুলো নিয়ে মানে গাঁটি বস্তা সব গোল করে এখান থেকে চলে যাও। ফ্রান্স অনেক কিছু করে শেষ পর্যন্ত সেখান থেকে তার সৈন্য ফেরত নিয়ে আসতে বাধ্য হয়। প্রায় দেড় হাজারের মতো সৈন্য ছিল নাইজারে ফ্রান্সের। তখন সবার মনে একটা প্রশ্ন ছিল, আমিও এই প্রশ্নটি তখনকার ভিডিওতে রেখেছিলাম যে ফ্রান্সের সাথে এই যে এত বড় একটা শত্রুতাপূর্ণ অবস্থা, ফ্রান্সের সৈন্যদেরকে নাইজার বের করে দিচ্ছে, আমেরিকার সেখানে বড় বড় দুটো ঘাঁটি আছে, আমেরিকার সবচেয়ে বড় ড্রোন ঘাঁটিটি আফ্রিকার সবচেয়ে মানে আফ্রিকায় আমেরিকার যতগুলো ঘাঁটি আছে এর মধ্যে সবচেয়ে বড় ড্রোন ঘাঁটিটি হচ্ছে এই নাইজারে। তো আমেরিকার এই ঘাঁটিগুলোকে কেন নাইজার বন্ধ করে দিচ্ছে না, অথবা আমেরিকার প্রায় এক হাজারের মতো সৈন্য আছে সেখানে, এই সৈন্যদেরকে কেন বের করে দিচ্ছে না? তো নাইজারের যে পরিকল্পনাটা ছিল সেটা হচ্ছে যে আগে ফ্রান্সকে বের করে দেব, তারপরে আস্তে আস্তে আমেরিকাকে বের করে দেব। আর আমার কাছে যেটা মনে হয় তার চেয়ে বড় বিষয় ছিল যে আমেরিকার সাথে একটা লিয়াজো করা যায় কিনা। আমেরিকা এই দেশগুলোকে যেভাবে লুটে পুটে খাচ্ছিল সেটার থেকে কিছুটা হলেও ছাড় দিয়ে তারপরে হচ্ছে এই দেশগুলোর সার্বভৌমত্বকে স্বীকার করে, এই দেশগুলোর সরকারকে অ্যাকসেপ্ট করে তারপরে হচ্ছে এই দেশগুলোর সাথে একটা লিয়াজো আমেরিকা করে কিনা, এটা নিয়ে মোটামুটি গত দেড় বছর ধরে, গত প্রায় কয়েক মাস ধরে আমেরিকার সাথে নাইজারের আলোচনা হচ্ছিল। আমেরিকার অনেক ঊর্ধ্বতন কর্মকর্তা নাইজারে সফর করেছেন সেই সামরিক অভ্যুত্থানের পরে। নাইজারের এই সামরিক অভ্যুত্থানকে একটা সামরিক অভ্যুত্থান হিসাবেও ঘোষণা দেয়নি আমেরিকা অফিসিয়াল ভাবে, এবং সেখানের পরিস্থিতিকে শান্ত করার জন্য, সেখানে পরিস্থিতি যদি শান্ত হয় সেখানে সরকারের সাথে একটা সমঝোতায় এসে সেখানে একটা আহ দুই দেশের মধ্যে একটা সম্পর্ক করার চেষ্টা করেছিল। কিন্তু এখন যেটা দেখা যাচ্ছে যে না, নাইজারের সাথে আমেরিকার সেই সম্পর্ক গড়ে ওঠেনি এবং নাইজার গত মাসে ঘোষণা দিয়েছে যে আমেরিকার সব সৈন্যদের এবং আমেরিকার যে ঘাঁটিগুলো আছে সেই ঘাঁটিগুলো নাইজারের হাতে সোপর্দ করে তারপরে আমেরিকার চলে যেতে হবে। আমেরিকার সেখানে এক হাজার সৈন্য, শুধু সৈন্য না, যেটা বললাম যে সেখানে আফ্রিকায় আমেরিকার যতগুলো ঘাঁটি আছে তার মধ্যে সবচেয়ে বড় ড্রোন ঘাঁটি, আর এই নাইজারের ড্রোন ঘাঁটি দিয়ে মোটামুটি পুরো আফ্রিকাকে আমেরিকা নখদর্পণে রাখতে পারে, এরকম একটা অবস্থা। সেখানে ড্রোন ঘাঁটির সাথে সাথে সেখানে রাডার বা সেখানে যে এই সার্ভেল্যান্স অথবা গোয়েন্দাগিরির যে রেঞ্জ, সেই রেঞ্জ যদি আপনি চিন্তা করেন তাহলে দেখা যাবে যে একেবারে মোটামুটি সেখান থেকে আফ্রিকার চারিদিকটাই নজরে রাখা সম্ভব। এবং এই ড্রোন ঘাঁটি, দুটো ঘাঁটি আছে সেখানে, একটা হচ্ছে নাইজারে, নাইজারের রাজধানীর কাছে, আরেকটা হচ্ছে নাইজারের একেবারে মাঝামাঝি, দেশের মাঝামাঝি জায়গায়। এখন এই দুই ড্রোন ঘাঁটি করতে আমেরিকা খরচ করেছে কয়েকশো মিলিয়ন ডলার। এখন আমেরিকার অনেকের প্রশ্ন, আমেরিকার সরকারের মধ্যে, সেনাবাহিনীর মধ্যে, যে আমরা এত বিশাল পরিমাণ টাকা খরচ করে সেখানে এই ঘাঁটিগুলো গড়েছি, এখন সেখান থেকে আমরা কেন চলে আসতে যাচ্ছি? কিন্তু নাইজারের সাথে কোনো ধরনের একটা রফাদফা না হওয়ার কারণে গত বছর, গত মাসের বিশ তারিখে এই দুই পক্ষ সিদ্ধান্ত নেয় যে হ্যাঁ, আমেরিকার সৈন্যরা নাইজার থেকে চলে যাবে। কোথায় যাবে? এখন আমেরিকা যেই কাজগুলো করে সৈন্যদেরকে সরাসরি দেশে নিয়ে যায় না। এখন আমেরিকা মূলত কিভাবে আফ্রিকা এসেছে এটা যদি বোঝা যায় তাহলে হচ্ছে এই নাইজারের সৈন্যদের পরিস্থিতি পরবর্তীতে আমরা বুঝতে পারবো। আমেরিকা আসলে দু হাজার এক সালের আগ পর্যন্ত আফ্রিকায় মূলত যেভাবে তার উপস্থিতির জানান দিচ্ছিল বা যেভাবে তার পরিস্থিতি বা সে আফ্রিকায় পা ফেলছিল, সেটার মূল বিষয় ছিল স্বাস্থ্য, এইচআইভির বিরুদ্ধে, এইচআইভির বিরুদ্ধে, তারপরে এইডস এর বিরুদ্ধে লড়াই, এরকম বিভিন্ন ধরনের অসুস্থতার বিরুদ্ধে, বিভিন্ন ধরনের রোগ বালাইয়ের বিরুদ্ধে আফ্রিকার সাথে একত্রে কাজ করা। সেটা নিয়ে অনেকের বিভিন্ন ধরনের প্রশ্ন আছে যে হয়তোবা আমেরিকা আফ্রিকাকে আসলে একটা ল্যাবরেটরি হিসেবে তখন ব্যবহার করতো এবং নতুন নতুন যে সমস্ত রোগ বালাই ছড়াতো সেগুলো দেখা গেছে যে আগে আফ্রিকায় ছড়াতো, তারপর অন্য জায়গায় ছড়াতো, এবং ঔষধগুলোর যে প্র্যাকটিস বা ঔষধগুলোর যে প্রয়োগ সেটা হয়তো দেখা গেছে আগে আফ্রিকা হতো, সেটা পরে ভিন্ন আলোচনার বিষয়। তো এই দু হাজার এক সালের আগ পর্যন্ত আমেরিকা এভাবে আফ্রিকায় তার অবস্থান শক্তিশালী করে। কিন্তু দু হাজার এক সালের পরে আমেরিকা সেই টুইন টাওয়ারে হামলার পর আমেরিকা সারা বিশ্বে যে সন্ত্রাস ছড়িয়ে দিয়ে তারপরে সন্ত্রাসী বিরোধী আক্রমণ, সন্ত্রাস বিরোধী অভিযান বা সন্ত্রাস বিরোধী অবস্থান নিয়ে তারপরে সারা বিশ্বে যে তার একটা অবস্থানকে শক্তিশালী করা সামরিক দিক থেকে, সেটা সে আফ্রিকায় পুরোপুরি প্রয়োগ করে। কথাটা শুনলে খারাপ লাগতে পারে, কিন্তু বাস্তব হচ্ছে এটা। দু হাজার এক সালের পরে তার শুরু হয় সন্ত্রাস বিরোধী যুদ্ধ।
এবং এই সন্ত্রাস বিরোধী যুদ্ধ পরিচালনা করার জন্য সন্ত্রাস দরকার, আর সেই সন্ত্রাস সে ছড়িয়ে দিচ্ছে, যেখানেই তার ঢুকতে হবে সেখানেই সে সন্ত্রাস ছড়িয়ে দিয়ে ঢুকেছে। তো এই আফ্রিকার দেশগুলোতেও এইভাবে সন্ত্রাস বিরোধী যুদ্ধের নামে বিভিন্ন দেশে সামরিক ঘাঁটি করে তারপরে সামরিকভাবে সে ওই সমস্ত দেশে তার অবস্থান আরো শক্তিশালী করে। হেলথের দিক থেকে গিয়ে এখন সামরিক দিকে দু হাজার এক সালে। পরবর্তীতে বিভিন্ন দেশে ঘাঁটি গাড়ে দু হাজার সাত সালে, আহ এরপরে দু হাজার তেরো সালে এসে ফ্রান্সের সাথে একত্রে সাহেল অঞ্চলে সে এই আহ সন্ত্রাস বিরোধী যুদ্ধে, এবং সেই সন্ত্রাস বিরোধী যুদ্ধতে ফ্রান্সের সাথে আমেরিকা একত্রে যে যে ধরনের রেটরিক গুলো ব্যবহার করে সেটা হচ্ছে ইসলামী সন্ত্রাসের বিরুদ্ধে যুদ্ধ। যাই হোক, তো সেই যুদ্ধ পরিচালনা করতে আফ্রিকায় বিভিন্ন জায়গায় ঘাঁটি গাড়ে, বিভিন্ন জায়গায় সামরিক স্থাপনা নিজেরা করে এবং বিভিন্ন দেশের সাথে সামরিক চুক্তি করে। এগুলো করে ওই সমস্ত দেশকে সন্ত্রাসমুক্ত এবং ওই সব দেশের অর্থনৈতিক উন্নতি সাধনের একটা প্রতিশ্রুতি দেয়। কিন্তু বহু বছর হয়ে যাওয়ার পরেও ওই সমস্ত দেশ অর্থনৈতিকভাবেও উন্নতি হয় না, সন্ত্রাসও কমে না, বরং উল্টোটা হয়, অর্থনৈতিকভাবে তাদের অবনতি হয়। এবং বড় আরেকটা ব্যাপার হচ্ছে যে এই যে সার্ভেইল্যান্স ড্রোন বা তাদের বিমান বলুন, যুদ্ধ বিমান বলুন, সার্ভেইল্যান্স বিমান বলুন, অর্থাৎ এই গোয়েন্দাগিরি, তাদের এই গোয়েন্দা ড্রোনগুলো ওই সমস্ত জায়গা দিয়ে উড়ে যেই সমস্ত জায়গা দিয়ে এই সন্ত্রাসীরা চলাফেরা করে। সহজ সিস্টেম, সিম্পল, যে সন্ত্রাসীরা যেখানে যাবে আমরা দেখব, দেখে দেখে সবকিছু হচ্ছে রিসার্চ করব যে তারা কোন জায়গা থেকে কিভাবে হচ্ছে তারা কি বলে চলাফেরা করে, সেই সমস্ত জায়গার অবস্থা কি, সেই সমস্ত জায়গার পরিস্থিতিকে আমরা কিভাবে সেখানে অভিযান চালাতে পারি। সিম্পল আর কি। আপনি যদি সামরিক দিক থেকে চিন্তা করেন সহজ, এটাই তো হওয়ার কথা। কিন্তু কাকতালীয় ভাবে যে জিনিসটা ঘটে সেটা হচ্ছে এই সন্ত্রাসীরা ওই সমস্ত দেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে সমস্ত জায়গা খনিজ সম্পদের দিক থেকে, সেই সব জায়গায় তাদের আনাগোনা বেশি। এবং যেহেতু ওই সব জায়গায় তাদের আনাগোনা বেশি, এখন সেখানে তো খনিজ সম্পদ মূল বিষয় না, বিষয় হচ্ছে সন্ত্রাস। সুতরাং আমেরিকা এবং ফ্রান্স ওই সব জায়গায় তাদের এই গোয়েন্দাগিরি আনাগোনা বেশি হয়। এবং দেখা যায় যে একটা সময় পরে ওই সমস্ত জায়গায় ফ্রান্সের সৈন্যরা বা আমেরিকার সৈন্যরা সবচেয়ে বেশি তাদের প্রভাব বিস্তার করার চেষ্টা করে, বিস্তার করতে পারে একটা সময় পরে। এবং এই কৌশলে ওই সমস্ত ওই প্রধান ঘাঁটিগুলো বা প্রধান খনিগুলো চলে যায় এইসব গরিব পশ্চিমা দেশগুলোর হাতে। বুঝতে পারছেন কেন গরিব বলেছিলাম শুরুতে? তো সেইভাবে এই আফ্রিকায় ঘাঁটি গাড়তে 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 এই পর্যন্ত আসে। এখন এই আফ্রিকার অনেকগুলো দেশ, চাদ, বুর্কিনা ফাসো, মালি, তারপরে হচ্ছে এই নাইজার, এরা দেখছে যে এত বছর ধরে শুধু এই সন্ত্রাস বিরোধী অভিযান, সন্ত্রাস বিরোধী অভিযান বলে সন্ত্রাসীরা মরছে না, মরছে সাধারণ মানুষ, আর আমাদের অর্থনৈতিক কোনো উন্নতি তো হচ্ছেই না, বরং আরো অবনতি হচ্ছে। সুতরাং এই সন্ত্রাস বিরোধী অভিযান আমাদের দরকার নেই। তবে এখানে আরেকটা বিষয়, সেটা হচ্ছে যে এই সন্ত্রাস বিরোধী অভিযানে বা ওই সমস্ত দেশের সেনাবাহিনীকে শক্তিশালী করতে আস্তে আস্তে কাজ করেছে রাশিয়া। রাশিয়া কোনো কোনো দেশে তার সেনাবাহিনীকে সরাসরি দিয়ে, কোনো কোনো দেশে ওয়াগনার গ্রুপ দিয়ে সে ওই সমস্ত দেশের সেনাবাহিনীকে এবং ওই সমস্ত দেশের যে গুরুত্বপূর্ণ স্থাপনাগুলোকে ওইসব দেশের হাতে তুলে দেওয়ার জন্য কাজ করেছে। যে কারণে ওই দেশগুলো একটা জিনিস তাদের কাছে স্পষ্ট হয়েছে যে আচ্ছা, রাশিয়ার কাছে যে খনিগুলো বা রাশিয়ার কাছে যে এলাকাগুলো যাচ্ছে বা রাশিয়ার কাছে আমরা যে দায়িত্বগুলো দিচ্ছি বা যে চুক্তিগুলো নিয়ে রাশিয়া যে অঞ্চলগুলোতে আছে সেই অঞ্চলগুলোতে তো আমাদের অ্যাক্সেস আছে, আমরা যেতে পারি, বের হতে পারি, সেখানের খনিজ সম্পদ আছে, সেটা আমরা দেখা গেল যে দু দেশ একত্রে অথবা আমাদের দেশের স্বার্থে কোনো কোম্পানি কাজ করছে এবং সেখান থেকে আমরা ফায়দা নিচ্ছি। কিন্তু আমেরিকা এবং ফ্রান্সের কাছে যে এলাকাগুলো, সেই এলাকাগুলো থেকে তো আমরা এটা পাচ্ছি না। তার মানে হচ্ছে তাহলে ওদেরকে আমাদের দরকার নাই। এই সেনাবাহিনীর একটা গ্রুপ এই ফ্রান্সের বিরুদ্ধে মূলত কু করা শুরু করে এবং ধারণা করা হয় যে সেই কুতে বা সেই সামরিক অভ্যুত্থানে রাশিয়ার সামরিক বাহিনীর অথবা ওয়াগনারের সাপোর্ট ছিল। এরপরে আস্তে আস্তে তাদেরকে এই আমেরিকা এবং ফ্রান্সকে তাড়িয়ে দেওয়া শুরু করে। এখন আমেরিকা শেষ পর্যন্ত এসে গত মাসের বিশ তারিখে নাইজারের সাথে চুক্তি করে যে ঠিক আছে, আমি আমার সৈন্য আস্তে আস্তে ধাপে ধাপে সরিয়ে নেব। এবং এই ধাপে ধাপে সরিয়ে নেওয়ার ক্ষেত্রে সে প্রথমে নাইজারের রাজধানীর প্রধান যে বিমানবন্দর, সেই বিমানবন্দরের কাছে একটা ঘাঁটি আছে, যে ঘাঁটিটি আমেরিকা এত বছর পর্যন্ত পরিচালনা করতো, সামরিক ঘাঁটি। আমেরিকা বলছে আমি সেই ঘাঁটি থেকে আগে আমার সৈন্যগুলোকে নাইজারের মধ্য জায়গা বা সেন্ট্রাল নাইজারের যে ঘাঁটিটি আছে সেই ঘাঁটিতে নিয়ে যাব। ঘাঁটিগুলোর নাম হচ্ছে দুইশো এক নম্বর ঘাঁটি, দুইশো দুই নম্বর ঘাঁটি, এরকম। তো এই এক ঘাঁটি থেকে আরেক ঘাঁটিতে আমেরিকার সৈন্য নেয়ার ক্ষেত্রেও আমেরিকা অনেক গড়িমসি করে, যত দেরিতে নেওয়া সম্ভব, অথবা তার কথা হচ্ছে আমি শুধুমাত্র ঘাঁটি ছেড়ে গেলেই তো হবে না, ঘাঁটি ছাড়ার সাথে সাথে আমার এই ঘাঁটিতে যত ধরনের সামরিক স্থাপনা আছে, ধরুন তার বিভিন্ন ধরনের সামরিক স্থাপনা, মানে অনেক কিছু সেট করতে হয় একটা ঘাঁটিতে যদি আপনি সেখানে গোয়েন্দাগিরি করেন, তারপরে হচ্ছে পুরো এই সাহেল অঞ্চলে এবং পশ্চিম আফ্রিকায় আপনি যদি এখান থেকে সব ধরনের অভিযান পরিচালনা করতে চান, তাহলে অনেক ধরনের কি বলে টেকনোলজিক্যাল জিনিস সেখানে স্থাপন করতে হয়, সেগুলোকে সরিয়ে নিতে সময় লাগে। আমেরিকা এগুলো সরিয়ে নিতে নিতে বা এগুলো কিভাবে সরিয়ে নেওয়া হবে, চুক্তি তো হয়েছে, কিন্তু চুক্তি হওয়ার পরে কিভাবে সেগুলো সরিয়ে নেবে এটা নিয়ে পেন্টাগন এবং আমেরিকার হোয়াইট হাউসের মধ্যে কি ধরনের চুক্তি হচ্ছে, সেই চুক্তি পরে বা তাদের মধ্যে কি ধরনের একটা সমঝোতা হচ্ছে, সেটার পরে সেখান থেকে কিভাবে সরিয়ে নেবে, এই সব কিছু নিয়ে আলোচনা হচ্ছে। এবং আমেরিকার সৈন্যদের সরে যাওয়াটা ধীর গতিতে হচ্ছিল। কিন্তু নাইজার একই সময়ে যে কাজটি করেছে, ধরেন এ মাসের এবছরের মার্চ মাসে নাইজার অর্ডার দিয়েছে, কিন্তু সরাসরি নাইজারের সামরিক জান্তারা মার্চ মাসে দু হাজার চব্বিশ সালের মার্চ মাসে অর্ডার দিছে যে আমেরিকার এখান থেকে সরে যেতে হবে, চলে যেতে হবে, তোমরা আমার দেশ থেকে চলে যাও। আমেরিকা বলছে যে না, আমি চলে যাব না, তো আমার দেশ, আমি বলছি চলে যাও, তুমি চলে যাচ্ছ না। তারপরে আমেরিকা বিভিন্নভাবে যোগাযোগ করার চেষ্টা করছে, অনেক কিছু করছে, শেষ পর্যন্ত গত মাসে এপ্রিল মাসের শেষের দিকে এসে সিদ্ধান্ত নিল যে ঠিক আছে আমি চলে যাব, কিন্তু যাচ্ছে না। তো এই মার্চ মাসের পরে এপ্রিল মাসের শুরুতে আবার এই নাইজার রাশিয়ার সাথে চুক্তি করেছে যে আমার দেশের সেনাবাহিনীকে ট্রেনিং দেওয়ার জন্য, আমার দেশের সেনাবাহিনীকে শক্তিশালী করার জন্য এবং এই যে সন্ত্রাস বিরোধী যুদ্ধ এটা করার জন্য রাশিয়া তুমি তোমার সৈন্য আমার সাথে আমার কাছে পাঠাও, আমি তোমাকে সেই সুযোগটি দিচ্ছি। রাশিয়ার সৈন্য নাইজারে ঢুকেছে। এরপরে নাইজার যে কাজটি করছে যে দেখো আমেরিকা এই ঘাঁটিটা ছেড়ে যাচ্ছে, তার সাথে আমার চুক্তি হয়েছে, সেই ঘাঁটি ছেড়ে যাবে, তুমি এই ঘাঁটিতে ঢুকো। রাশিয়া দেখছে ঠিক আছে ঘাঁটিতে আমার ঢুকতে দিচ্ছে, আমি ঢুকে যাচ্ছি, কিন্তু সেই ঘাঁটির মধ্যে তো আমেরিকান সৈন্য আছে। এখন এই দুই দেশের সৈন্যরা তো সেখানে যুদ্ধ করতে পারছে না বা ওরকম কোনো পরিস্থিতিও নাই। কিন্তু বিষয়টি হচ্ছে রাশিয়াকে যেহেতু অনুমতি দিচ্ছে, রাশিয়ার সৈন্য ঢুকছে এবং জেনেই ঢুকেছে যে আসলে রাশিয়া যদি ঢুকে তাহলে আমেরিকার সৈন্যরা তাড়াতাড়ি সেখান থেকে বের হয়ে যাবে। তো এখনো পর্যন্ত যে পরিস্থিতি, যে দুই পক্ষের সৈন্যরাই সেখানে আছে, কিন্তু আমেরিকার সৈন্যরা বের হয়ে যাচ্ছে এবং আমেরিকার সৈন্য ওই ঘাঁটিটাতে অনেক কম, এখন সংখ্যাটা কম, এবং খুব সম্ভবত এই রাশিয়ার সৈন্য ঢোকার কারণে আমেরিকার সৈন্যদের সেখান থেকে বের হয়ে যাওয়াটা ত্বরান্বিত হতে পারে। কোন ঘাঁটিটির কথা বলছি? দুটো ঘাঁটি, একটা হচ্ছে রাজধানীর কাছে আর একটা হচ্ছে দেশের মাঝখানে। তো রাজধানীর কাছে যে ঘাঁটি সেটার থেকে রাশিয়ার সৈন্যরা, সেটাই রাশিয়ার সৈন্যরা এসেছে এবং সেটার থেকে আমেরিকার সৈন্যরা বের হয়ে যাচ্ছে। যাবে কোথায়? যাবে হচ্ছে ওই দেশের সেন্টারে যে ঘাঁটিটা আছে সেটাতে। সেটাতে যাওয়ার পরে আমেরিকার সৈন্যরা কি করবে? যেহেতু চুক্তি হচ্ছে, কিন্তু এখনো আমেরিকার পেন্টাগন এবং আমেরিকার বাইডেন প্রশাসনের অনেকেই চেষ্টা করছেন যে নাইজারের সাথে কোনো না কোনো ভাবে একটা চুক্তি টুক্তি করে সেখানে সৈন্যদেরকে রাখতে বা সেখানে একটা ঘাঁটি কমপক্ষে তাদের হাতে রাখতে। কারণ এই ঘাঁটিটি শুধুমাত্র নাইজারের জন্য না, মানে নাইজারের ভূমিকে কন্ট্রোল করার জন্য না, পুরো ওই অঞ্চলের অন্য যতগুলো দেশ আছে সবগুলো দেশে আমেরিকা তার স্বার্থ রক্ষার জন্য এই ঘাঁটিটি ব্যবহার করছে।
অর্থাৎ শুধুমাত্র সিম্পল একটা ঘাঁটি না আমেরিকার জন্য। যে কারণে আমেরিকা এখনো চেষ্টা করছে নাইজারের সাথে কিভাবে একটা সমঝোতায় আসা যায়। অনেকে বলতে পারেন যে ঠিক আছে, নাইজারের সামরিক জান্তাকে কি বলে স্বীকৃতি দিলেই তো হয়ে গেল, আচ্ছা ঠিক আছে তোমাকে আমি সরকার প্রধান হিসেবে মানছি, কিন্তু যথেষ্ট না। স্বীকৃতি দিলেই হবে না, স্বীকৃতি দিলেই তখন এই সামরিক জান্তা আমেরিকার কাছ থেকে আরো অনেকগুলো স্বচ্ছতা চাবে। যেমন ধরুন, তুমি যে এখানে ঘাঁটি আছে সেই ঘাঁটিতে তোমার সৈন্যের সাথে আমার সৈন্য থাকবে, অথবা আমার সৈন্যের সাথে আমার অ্যাডভাইজার হিসেবে আমি যে রাশিয়াকে চাচ্ছি থাকবে, কি করবেন তখন? অথবা সে বলল যে তোমার যত ধরনের এখানে গোয়েন্দা তথ্য সংগ্রহ করো সেই তথ্য আমার সাথেও শেয়ার করতে হবে। আমেরিকা সেটা করবে না, করবে না, কোনো দেশই সে করে না এটা। এই সমস্ত কারণে এখনো পর্যন্ত নিশ্চিত না যে আসলে সেখানে কি হবে। তবে আমেরিকা যেটা করতে পারে যে অন্য কোনো দেশে এই ঘাঁটিটি সরিয়ে নিতে পারে, কিন্তু নাইজারের আশেপাশে যতগুলো দেশ আছে, যে সমস্ত দেশ হচ্ছে একটু সংঘাতপূর্ণ, সেই সমস্ত দেশে এই ঘাঁটিটি সরিয়ে নেওয়া খুব সহজ না। আপনি কয়েকশো মিলিয়ন ডলার দিয়ে যখন হচ্ছে একটা ঘাঁটি করবেন, সেটা একদিন দুই দিনে সবকিছু নিয়ে অন্য জায়গায় গড়তে পারবেন না, করতে পারবেন না, সেটার জন্য সময় লাগবে। আবার এই যেহেতু আমেরিকা এবং ফ্রান্সের বিরুদ্ধে এই দুর্বল দেশগুলো, অর্থনৈতিকভাবে দুর্বল দেশগুলো এত বড় ধরনের সিদ্ধান্ত নিতে পেরেছে, এখন এই বাকি যে সবল দেশগুলো আছে সেই সমস্ত দেশ এরকম ভাবে আমেরিকাকে এত বড় বড় ঘাঁটি দিলে সেই সমস্ত দেশের মধ্যে যে সরকার বিরোধী বড় ধরনের বিক্ষোভ হবে না সেটার নিশ্চয়তা নেই। যে কারণে আমেরিকা ওই অঞ্চলে গণতন্ত্র যেসব দেশে আছে সেই সব দেশের সরকারকে বিশ্বাস করতে পারছে না। কারণ হচ্ছে গণতন্ত্র থাকার একটা ভয় হচ্ছে যে সেখানে সরকার বিরোধী আন্দোলন যদি বড় আকার ধারণ করে এবং বিরোধীরাও যদি সেটাকে সাপোর্ট দেয় তাহলে সেই সরকার পড়ে যেতে পারে, এবং সেটা যদি পড়ে যায় তাহলে আমেরিকার বিরুদ্ধে আবার নতুন করে একটা সিদ্ধান্ত পরবর্তী সরকার নিতে পারে। যে কারণে কোন দেশে যাবে সেটাও এখন পর্যন্ত নিশ্চিত করতে পারছে না। আর এই সমস্ত দেশের যে স্বার্থের কথা বললাম, এই স্বার্থগুলো যদি হাতছাড়া হয়ে যায় সেটা কার কাছে যাবে? কারণ হচ্ছে এইসব দেশে যতগুলো দেশে এই যে গত দুই তিন বছরে সামরিক অভ্যুত্থান হলো আফ্রিকার, সবগুলো দেশেই দেখা যাচ্ছে যে সামরিক অভ্যুত্থানের পথে পরে ফ্রান্সকে আউট করে দেওয়া হচ্ছে, আমেরিকাকে আউট করে দেওয়া হচ্ছে, রাশিয়া ইন হচ্ছে, রাশিয়া ঢুকছে। এখন আমেরিকা ফ্রান্স দেখছে যে যেই খনিজ সম্পদ নিয়ে আমরা শক্তিশালী হচ্ছি সেই খনিজ সম্পদের এখন পুরো রক্ষণাবেক্ষণের দায়িত্ব দেওয়া হচ্ছে রাশিয়াকে, তাহলে কি অবস্থা হবে? যদি এরকম হতো যে ঠিক আছে রাশিয়াকে না বরং ওই দেশেই নিজেরা নিজেরা হচ্ছে এই খনিজ সম্পদগুলো রক্ষণাবেক্ষণের চেষ্টা করছে, তখন হয়তো দেখা গেল যে ওই দেশের মধ্যে কিছু সেনাবাহিনীর একটা অংশকে, রাজনীতিবিদদের একটা অংশকে বিভিন্নভাবে প্রলোভন দেখিয়ে, তারপরে হচ্ছে অর্থ দিয়ে, অস্ত্র দিয়ে, এভাবে সেভাবে হয়তো তাদেরকে হাত করা যেত। কিন্তু রাশিয়া তো এখন হচ্ছে তার পুরো হচ্ছে চরম শত্রু। সুতরাং রাশিয়ার হাতে যদি ওই সমস্ত খনিজ সম্পদ, ওই সমস্ত গুরুত্বপূর্ণ জায়গা, গুরুত্বপূর্ণ স্থাপনার দায়িত্ব যায়, সেটা তো আমেরিকা এবং ফ্রান্সের জন্য বড় ধরনের সমস্যা। এখন এই সমস্যা থেকে কিভাবে বাঁচবে? এই সমস্যা থেকে বাঁচার জন্য আমেরিকা যে কাজটি বিভিন্ন সময় করে সেটা হচ্ছে সে বিপুল পরিমাণে অর্থ বিনিয়োগ করে। অর্থ বিনিয়োগ করা মানে হচ্ছে যে একটা দেশকে তখন সে অর্থনৈতিক প্রলোভন দেখায় যে ঠিক আছে, তোমার এখন যে পরিস্থিতি আছে এই পরিস্থিতি থেকে তুমি আগামী দুই বছরের ভিতরে একটা অর্থনৈতিক স্বাবলম্বিতা ফিরে আসবে, সুতরাং তুমি আমার সাথে একটা চুক্তিতে আসো। তখন আর সামরিক চুক্তিতে যায় না, তখন যায় অর্থনৈতিক চুক্তিতে। এবং এই অর্থনৈতিক চুক্তিগুলো সরাসরি আমেরিকা করে না, এই অর্থনৈতিক চুক্তিগুলো আন্তর্জাতিক যে সমস্ত অর্থনৈতিক সংস্থা আছে, ধরুন আইএমএফ, ওয়ার্ল্ড ব্যাংক, তারপরে হচ্ছে কি বলে জাতিসংঘের আরো যে যে সংস্থাগুলো আছে এগুলোর মাধ্যমে যায়। কোনো কোনো সময় হচ্ছে আমেরিকার কিছু কিছু উন্নয়ন সংস্থা আছে সেগুলোর মাধ্যমে, সেগুলোর মাধ্যমে গিয়ে দু বছর তিন বছর দেখা গেল যে সে কোনো ধরনের সামরিক কর্মকাণ্ড বেশি একটা দেখায় না, অর্থনৈতিক কর্মকাণ্ড দেখায়। এবং এই অর্থনৈতিক জালে আটকানোর পরে যখন ওই দেশটি আটকে যায় এবং বের হতে না পারে, তখন সে যায় সামরিক শক্তি নিয়ে। অর্থাৎ কোনো দেশ থেকে সে বের হলেও, তাকে বের করে দেওয়া হলেও ভিন্নভাবে ঢুকে আবার জাল দিয়ে আটকে তারপর সেই দেশে সে তার অবস্থানকে শক্তিশালী করতে চায়। এখন আমেরিকা হয়তো আফ্রিকায় এই জিনিসটি আবার করতে চাইবে, করার চেষ্টা করবে। আর যেহেতু রাশিয়াকে সে মোটামুটি ইউক্রেনে আটকে ধরেছে, রাশিয়ার সামরিক শক্তি বলুন, তারপরে হচ্ছে রাশিয়ার যুদ্ধ বলুন, সেনাবাহিনী বলুন, মোটামুটি এখন রাশিয়ার পুরো মনোযোগ যেহেতু ইউক্রেনে দিতে হচ্ছে, সেহেতু রাশিয়া আফ্রিকার এই দেশগুলোতে অ্যাগ্রেসিভ ভাবে আগাবে না, হয়তো আস্তে আস্তে ধীরে ধীরে আগানোর চেষ্টা করবে। আর যদি এই ইউক্রেন যুদ্ধ যদি আরো প্রসারিত হয়, আরো বিভিন্নভাবে বড় হয়ে ছড়িয়ে পড়ে এবং ন্যাটোর সাথে যদি হচ্ছে সরাসরি যুদ্ধ হয়, বা হচ্ছে এই যুদ্ধে আরো বেশি যদি ন্যাটো অন্তর্ভুক্ত হয়ে যায়, তাহলে হয়তো রাশিয়াকে আরো বেশি মনোযোগ দিতে হবে ইউক্রেনে, এবং তখন এই আফ্রিকা থেকে তার মনোযোগ অনেকটাই কমিয়ে আনতে হবে, এবং তখন হয়তো আমেরিকা এবং ফ্রান্স আবার নতুন করে এই অঞ্চলে একটা তাদের প্রভাব নতুন করে ফিরে আসার চেষ্টা করবে। আরেকটা হচ্ছে এই যে সন্ত্রাস বিষয়টি, যে এই সমস্ত দেশে এই সন্ত্রাস বিরোধী যে অভিযান, সন্ত্রাস বিরোধী অভিযানের নাম করে যে গেড়ে বসা, সেটা এখন যদি এরকম হয় যে আমেরিকা এবং ফ্রান্স চলে যাওয়ার পরে ওই সমস্ত দেশে এই সন্ত্রাসীদের আক্রমণ আরো বেশি এত হয় যে দেশের মানুষ এবং রাষ্ট্র সরকার সব অতিষ্ঠ হয়ে যায় এবং একটা বড় ধরনের বিশৃঙ্খল অবস্থা তৈরি হয়, তখন দেখা যাবে যে আসলে সেখানে সরকারের পরিবর্তন হতে পারে এবং নতুন করে আবার এই সমস্ত দেশ ফিরে আসার চেষ্টা করতে পারে। তবে এই সুযোগ, এই পরিস্থিতি থেকে যেমন রাশিয়া সুযোগ পাচ্ছে, তেমন চীন আস্তে আস্তে এই সমস্ত দেশে তার অর্থনৈতিক কি বলে অর্থনৈতিক যে জাল সেটা তো সে ছড়িয়ে দিয়েছেই, এখন কিছুটা সামরিক দিক থেকে আগানোর চেষ্টা করছে। আপনারা জানবেন যে আফ্রিকার সবচেয়ে বড় ঘাঁটি চীন গড়েছে হচ্ছে জিবুতিতে, এবং জিবুতির পরে আহ আরেকটা দেশে ইকুয়েটোরিয়াল গিনিতে সে এখন নতুন করে ঘাঁটি গাড়ার চেষ্টা করছে, সামরিক ঘাঁটি। চীনের বেশি একটা সামরিক ঘাঁটি বা সামরিক উপস্থিতি আফ্রিকাতে নেই, তার বেশি হচ্ছে অর্থনৈতিক এবং হচ্ছে ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট যেটা, সেটা করার চেষ্টা করছে, অবকাঠামোগত উন্নয়ন এবং ব্যবসা, এগুলোর মাধ্যমে চীন আর হচ্ছে টেকনোলজি, এই তিন চারটি জিনিস দিয়ে চীন আগানোর চেষ্টা করছে। রাশিয়া সরাসরি হচ্ছে তার সেনাবাহিনী দিয়ে এই সমস্ত দেশে আগানোর চেষ্টা করছে। আরেক আর দুটো দেশ এই আফ্রিকায় আগানোর চেষ্টা করছে, সেই দুটো দেশ, আরো অনেকগুলো দেশ অবশ্য, তাদের মধ্যে দুটো দেশ, সেই দুটো দেশের একটা হচ্ছে ভারত আর একটা হচ্ছে তুরস্ক। ভারতও ব্যবসা দিয়ে আগানোর চেষ্টা করছে, ছোট ছোট ব্যবসা কিন্তু ব্যাপক পরিমাণে ছড়িয়ে ব্যবসা করার চেষ্টা করছে। আর তুরস্ক হচ্ছে তার ড্রোন এবং কি বলে তার সফট পাওয়ার দিয়ে এইসব আফ্রিকার দেশে আগানোর চেষ্টা করছে। এখন একটা প্রশ্ন থেকেই যাবে, আপনাদের কাছ থেকে আসবে যে আমেরিকা এবং ফ্রান্স যেভাবে আফ্রিকার এই খনিজ সম্পদগুলোকে একেবারে লুটে পুটে খেত, এখন কি সেই জায়গাটি রাশিয়া দখল করবে, চীন দখল করবে, তুরস্ক দখল করবে বা ভারত দখল করবে? অর্থাৎ তারাও কি আফ্রিকার সবকিছু এভাবে লুটে পুটে খাবে? হয়তোবা আফ্রিকা এখন হয়তোবা ততটা তাদেরকে লুটে পুটে খাওয়ার সুযোগ দিবে না, কিন্তু খাইতে চাবে। আমার কাছে যেটা মনে হয় যে সুপার পাওয়ার যেই হবে সেই এভাবে খাবে, হয়তো আমেরিকার স্টাইলে খাবে না, ভিন্ন স্টাইলে খাবে, বা আমেরিকার মতো এতটা একেবারে মনে করেন যে পুকুর চুরি করে খাবে না, হয়তো সে ছোটখাটো আহ ইয়া করে খাবে, কিন্তু খাওয়ার চেষ্টা করবে বা ওই সমস্ত জিনিস থেকে ফায়দা নেওয়ার চেষ্টা করবে। এটা সবাই করবে। কারণ হচ্ছে একটা জিনিস আমি সবসময় বলি, সেটা হচ্ছে যে একটা দেশের সেনাবাহিনী যখন অন্য জায়গায় যায়, সামরিক বাহিনীর মূল উদ্দেশ্য শুধুমাত্র দেশের সার্বভৌমত্ব রক্ষা না, বরং অর্থনৈতিক ইন্টারেস্ট গুলোকে রক্ষা করা। এটা বড় বড় সব দেশের হয়। যাই হোক, অনেকগুলো কথা বললাম। এখন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।